হাই, আমার গাছের পাতাগুলো দেখো একদম সবুজ, আর গাছে কত ভরে ফুল এসছে, আর গাছে প্রচুর কুড়ি আছে। আমি আজ কথা বলবো গাছের পাতা হলুদ হয়ে যাওয়া ও গাছে যে কুড়িগুলো থাকে সেগুলো ঝরে যাওয়ার কারণ ও তার প্রতিকার নিয়ে। কিভাবে তার প্রতিকার করব সেই বিষয় নিয়েও কথা বলবো। শুধুমাত্র মাটি সবসময় গাছের সব রকমের চাহিদা পূরণ করতে পারে না। যথেষ্ট খাবারের অভাব বা পটাশিয়ামের অভাবেও অনেক সময় গাছের পাতা হলুদ হয়ে যায়, গাছের যে সমস্ত কুড়ি থাকে সেই সমস্ত সব কুড়ি ঝরে যায়। এর ঘরোয়া সমাধান আছে, আমি তোমাদের বলবো একদম ঘরোয়া উপায়ে তৈরি কলার খোসা ভেজানো তরল বা Banana peel fertilizer। এই তরল থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, নাইট্রোজেন, ক্যালসিয়াম আর ফসফরাস, যা গাছের চাহিদা পূরণ করতে সাহায্য করে। আর এর খোসাগুলো আমরা ফেলে না দিয়ে খোসাগুলোকেই ব্যবহার করব তরলটা হিসেবে। এটা তৈরি করার নিয়ম হচ্ছে, কলার খোসাগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, তোমরাও এমনভাবে টুকরো করে নিও। আর এগুলোকে জলের মধ্যে ভিজিয়ে আমি ঢাকনা দিয়ে 3 দিনের জন্য রেখে দিয়েছিলাম। 3 দিন পরে এই জলটাকে আমি 1 লিটার জল 10 লিটার জলে মিশিয়েছি। কলার খোসাগুলোকে ছেঁকে আমি তরলটাকে ভালোভাবে জলের মধ্যে ডাইলিউট করে পাতলা করে নিয়েছি। এটাকে ভালোভাবে এবার আমি মিশিয়ে নিয়ে সমস্ত গাছে দিয়ে দেবো। যে সমস্ত গাছে কুড়ি এসছে বা ফুল ফুটে আছে সেই সমস্ত গাছেও বা কোনো ফলের গাছ, সবজির গাছ, সব গাছেই দেওয়া যায়। এটা পটাশিয়ামের কাজ করে। তোমরাও তোমাদের গাছে অবশ্যই এই তরল জৈব সারটা ব্যবহার করো। এটা শুকনো মাটিতে দেওয়াই ভালো, সবসময় সার শুকনো মাটিতেই দেওয়া উচিত। মাটির গোড়াটাকে একটু অল্প করে খুঁচিয়ে নিয়ে তারপর তরলটাকে দেবে। তোমরাও যদি আমার মতো গাছকে সারা বছর সবুজ চকচকে রাখতে চাও, গাছে ফুল পেতে চাও আর নতুন নতুন কুড়ি আসুক সেগুলো চাও, তাহলে অবশ্যই এই সারটাকে ব্যবহার করো। সারটা 15 দিন অন্তর গাছে ব্যবহার করো, মানে মাসে দুবার। আর তরলটাকে ছাঁকার পর আমি যে কলার খোসাগুলো পেয়েছিলাম সেগুলোকে একেবারেই ফেলে দেবো না, শুকিয়ে গুঁড়ো করেও আমি সার তৈরি করে নেব। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।